আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা এই ভিডিওর মধ্যে জানব গোসাপ বা সান্ডা খাওয়া জায়েজ না না জায়েজ। এই বিষয়টা নিয়ে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয়ে চলেছে যে গোসাপ খাওয়া যাবে কি যাবে না। আসলেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গোসাপ খাওয়ার নির্দেশ দিয়েছিলেন কি দেননি, সেটা আমরা হাদিসের আলোকে জানার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আন ইবনে উমারা আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা নাকলি দব্বি, যে আব্দুল্লাহ ইবনে ওমার রদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হলো দব খাওয়া সম্পর্কে। এই দব হচ্ছে গোসাপ অথবা সান্ডা, যেটাই আপনারা বলেন না কেন। তো এটা খাওয়া সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে ওমার প্রশ্ন করলেন। তো নবী উত্তরে বলছেন, লা আকুলহু, আমি তা খাই না, ওয়ালা ও হাররিমুহু, এবং আমি তা হারামও বলি না। আমার নবী তিনি তেষট্টি বছর হায়াতে জিন্দাগিতে বেঁচে ছিলেন। এই তেষট্টি বছর জীবনের মধ্যে তিনি কোনো দিন কোনো সময় এ গোসাপ তিনি খাননি এবং তিনি কোনো সময় এটা হারামও বলেননি। যেমন একটি হাদিসের মধ্যে আস এসেছে যে হজরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানারা একই জায়গায় খেতে বসলেন। এই সময় তানাদের সম্মুখে গোসাপের মাংস দেওয়া হলো, অর্থাৎ সান্ডার মাংস দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেলেন না। তখন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন যে এই গোসাপ খাওয়াটা কি হারাম? আমার নবী বললেন, না, এই গোসাপ খাওয়া হারাম নয়। তবে খালিদ রাদিয়াল্লাহু আনহু পাল্টা প্রশ্ন করলেন যে আপনি তাহলে এটা খান না কেন? তিনি বললেন, এটা আমার কাছে প্রকৃতভাবে অরুচিকর মনে হয় এবং আমার কাছে যেন এটা কারাহাত লাগে। ঠিক এই কারাহাত শব্দটা থেকে নিয়ে হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তবিয়ত শরিয়ত অনুযায়ী হয়ে থাকে, এই জন্য যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এটা কারাহাত লাগে, কারাহাত মানে মাকরু, তার মানে এটা খাওয়া মাকরু। তবে হানাফি মাযহাবের পক্ষ থেকে এটাকে মাখরুমে মাকরুহে তানজিহ বলা হয়েছে। মাকরুহে তানজিহ মানে সবচাইতে ছোট মাকরু। আর এই মাকরুটা বলার কারণ হলো ঠিক এই হাদিস থেকে দলিল হিসেবে গণ্য করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে প্রকৃতগতভাবে এটা অরুচিকর মনে হতো, অপছন্দনীয় হতো। এই অপছন্দনীয়র আরবি শব্দ হলো কারাহাত, অর্থাৎ মাকরু।
তাই তানারা এটাকে মাকরুহে তানজিহি বলেছেন। ঠিক ওই মুহূর্তেই খালিদ রাদিয়াল্লাহু আনহু, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে সরাসরি হারাম বলেননি, এই জন্য তিনি সেই প্লেট থেকে নিয়ে গোসাপ খেয়েছেন। শুধু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু নয়, বরং একাধিক সাহাবী তানারা এই গোসাপ খেয়েছেন। এই জন্য ওলামায়ে হজরতগণ তানারা বলেছেন যে মানুষের যদি রুচিতে হয় তাহলে তারা এই গোসাপ খাবে, আর যদি কারো রুচিতে না হয় তাহলে তারা গোসাপ খাবে না। তবে যারা গোসাপ খাবার পক্ষে দলিল দিয়েছেন, যেহেতু খালিদ ইবনে ওয়ালিদ বা অন্যান্য সাহাবীরা খেয়েছেন, সেখান থেকে তানারা বলেছেন এটা খাওয়াতে মকরু নয়, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মকরু বলেছেন। আবার মা আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস বর্ণিত আছে যে একজন ইহুদি তানাকে একটু ওই গোসাপের মাংস দিয়েছিল। এমন সময় তার বাড়িতে একজন ফকির আসে। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি এই গোসাপের মাংস খাননি, কিন্তু সেই ফকিরকে দান করতে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন যে তুমি যেটা নিজে পছন্দ করো না সেটা অপরকে কেন দান করছো, অর্থাৎ তুমি এটা দান করো না। মানে এটা খাওয়া থেকেও নবীজি অনুৎসাহিত করেছেন, এরকম হাদিসের ইঙ্গিত পাওয়া যায়। এই জন্য আবু হানিফা অর্থাৎ হানাফি মাযহাব থেকে এটাকে মাকরুহে তানজিহি বলা হয়েছে। মাকরুহে তানজিহি এর অর্থ হলো মানে বড় মাকরু নয় বা এটা ভীষণ খারাপ কিছু নয়, মানুষের যদি মনে হয় বা রুচিতে যদি তা ধরে তবে সে গোসাপ কিন্তু খেতে পারে। আশা করি এই বিষয়টা আপনাদের সম্মুখে পরিষ্কার হয়ে গেল। যদি ভিডিও দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।